নমস্কার। Government of West Bengal Directorate of School Education বিকাশ ভবনের তরফ থেকে জেলার সমস্ত ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর স্কুল, অর্থাৎ যারা ডিআই রয়েছেন, তাদের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করলো। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, সেই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে বারো দুই দু হাজার পঁচিশ তারিখে এবং Joint Director of School Education West বেঙ্গলের তরফ থেকে। সাবজেক্ট হিসেবে উল্লেখ রয়েছে ফোর্থ বিশ্বরূপ কুইজ দু হাজার পঁচিশ on the Constitution of India, অর্থাৎ ছাত্রছাত্রীদের নিয়ে একটি quize competition সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটি। এখানে মূলত যেটি বলা হয়েছে, with reference to the subject mentioned above, the undersigned is directed to inform him or her that the Biswaroop Education is going to organize fourth Biswaroop Quiz দু হাজার পঁচিশ on the Constitution of India for the students studying in class six to twelve like previous year. অর্থাৎ প্রতি বছরের মতো এবছরও আহ, বিশ্বরূপ এডুকেশনের তরফ থেকে বিশ্বরূপ কুইজ দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হতে চলেছে এবং এটা কিন্তু আহ, প্রত্যেকটি স্কুলের সিক্স থেকে টুয়েলভ পর্যন্ত যে সমস্ত আহ, ছাত্রছাত্রী রয়েছে উম, তাদের জন্য এবং এটা হবে কিন্তু আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশনের ওপরে। The first round of the quiz will be held on বাইশ নয় দু হাজার পঁচিশ, while the second round will be held on একত্রিশ দশ দু হাজার পঁচিশ। অর্থাৎ আহ, প্রথম রাউন্ডটা হবে হচ্ছে বাইশ নয় দু হাজার পঁচিশে, অর্থাৎ সেপ্টেম্বরের বাইশ তারিখ, অনেকটাই দেরি আছে, এবং সেকেন্ড রাউন্ডটা হবে একত্রিশ দশ দু হাজার পঁচিশে। The final round will be on ছাব্বিশ এগারো দু হাজার পঁচিশ এবং আহ, তিনটে রাউন্ড এবং এর ফাইনাল রাউন্ডটা কিন্তু ছাব্বিশ তারিখ, এক- নভেম্বর মাসের ছাব্বিশ তারিখে উম, কিন্তু হবে। The last date of online registration is একত্রিশ আট দু হাজার পঁচিশ এবং উম, এই বিশ্বরূপ কুইজ কম্পিটিশানে নাম এন্ট্রির জন্য লাস্ট ডেট যেটা, সেটা কিন্তু একত্রিশ আট দু হাজার পঁচিশ। General instructions in respect of this are attached with the said letter. আমি এই, যে ইনস্ট্রাকশনগুলি রয়েছে সেটা আমি আপনাদের একটু দেখিয়ে নেবো। তারপরে যেটা রয়েছে, hence he or she is requested to make necessary arrangement for wide circulation of the fourth Biswaroop Quiz দু হাজার পঁচিশ among the students of the school under his her jurisdiction. এবং প্রত্যেকটি উম, জেলার ডিআইদের উদ্দেশ্যে বলা হচ্ছে, তাদের জুরিসডিকশনে যে সমস্ত স্কুল রয়েছে সেই সমস্ত স্কুলে উম, যেন আহ, এই বিষয়টি আহ, একটু উম, আহ, বিস্তারিতভাবে উম, জানানো হয় প্রত্যেকটি স্কুলকে। তারপর রয়েছে, this is for his or her information and necessary action. তারপরে রয়েছে Joint Director of School Education West Bengal. এবারে আমরা উম, এই যে quize competition রয়েছে, এই কুইজ কম্পিটিশানের জেনারেল ইনস্ট্রাকশনটা একটু দেখে নেব। এইটা হচ্ছে ফোর্থ বিশ্বরূপ কুইজ দু হাজার পঁচিশ ছাব্বিশ জেনারেল ইনস্ট্রাকশন। পুরোটা ডিটেলসে যাচ্ছি না, ভিডিওটা বড় হয়ে যাবে। আমি জাস্ট স্ক্রোল করে চলে যাচ্ছি, কোন কোন আহ, বিষয়ের ওপর আহ, রয়েছে এবং কোন রাউন্ডে কি কি বিষয়ের ওপরে কুইজটা হবে সেটা কিন্তু এখানে পরিষ্কার আহ, বলা হয়েছে। আমি জাস্ট স্ক্রোল করে চলে যাচ্ছি।
তারপরে এই সেকেন্ড পেজে কিন্তু ক্লাস সিক্স টু টুয়েলভ এখানে ডিটেলসটা কিন্তু যেটা আলোচনা করলাম, যেটা দিয়ে দেওয়া হয়েছে এই নোটিফিকেশান, সেটা কিন্তু এর মধ্যে দিয়েছে। তারপরে রয়েছে যে examination fees is quiz is one fifty per students, out of which twenty five will be given to the participating schools on account of administrative expenses. এই পুরো বিষয়টি কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে, আপনারা কিন্তু এটা পড়লে পুরো বিষয়টি কিন্তু বোধগম্য হবে। প্রাইজ হিসেবে ওখানে কি কি থাকবে সেটাও কিন্তু উল্লেখ রয়েছে, স্পেশাল প্রাইজও রয়েছে। আর এখানে কিন্তু একটা লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে, সেই লিঙ্কে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে এবং একটা ফোন নাম্বারও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। ধন্যবাদ।